Sheikh হাসিনাও তো বাঙালি মুসলমান, তাকে পুশিন করছেন না কেন? ভারতের প্রতি রিজভীর প্রশ্ন। চাপ সৃষ্টি করে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না বললেন ফখরুল। এনসিপিতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না বললেন হাসনাত আবদুল্লাহ। শহীদদের রক্তের সঙ্গে ওয়াক আউট করা যায় না, বিএনপিকে পটোয়ারি। সর্বশেষ জানাবো, নিষিদ্ধ না করে নির্বাচন হলে জাতীয় পার্টি রূপে ফিরবে আওয়ামী লীগ বললেন রাশেদ খান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান, তাকে পুশিন করছেন না কেন? ভারতের প্রতি রিজভীর প্রশ্ন। ভারতের প্রতি প্রশ্ন রেখে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান, বাংলাদেশের মানুষ, তাকে পুশিন করছেন না কেন? সোমবার আটাশে জুলাই নয়াপল্টনে স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মরহুম শফিউল বারী বাবুর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক মিলাদ মাহফিলে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, যে সমস্ত দুর্বৃত্তরা পালিয়ে ভারতে গেছেন তাদের পুশিন করা হচ্ছে না, শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে ভারতের এমন আচরণ। হাজার বছর ধরে যেসব মুসলমান নাগরিক ভারতে বসবাস করছেন, যারা বাংলা ভাষায় কথা বলেন, তাদের বাংলাদেশি আখ্যা দিয়ে জোর করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। সরকারের উচিত এদের পুশব্যাক করা। তিনি আরো বলেন, এটা নতুন নয়, আগেও এমন চেষ্টা হয়েছে এবং তখন তা পুশব্যাক করা হয়েছিল। একটি দেশপ্রেমিক জাতীয়তাবাদী সরকারের জন্য এটাই উচিত কাজ। ভারতে আশ্রয় নেওয়া দুর্বৃত্তদের প্রসঙ্গে তিনি বলেন, ব্যাংকের টাকা পাচারকারী, গণহত্যাকারী, লুটেরা, এদের আশ্রয় দেওয়া হয়েছে ভারতে, কিন্তু শেখ হাসিনা সহ তাদের কাউকেই পুশিন করা হচ্ছে না। রিজভীর অভিযোগ, ভারত এমন একটি সরকার চায় যেটি তাদের পছন্দ মতো চলবে। জনগণের পছন্দ অপছন্দ তাতে তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলো তাদের মনোনীত প্রতিনিধিকে ক্ষমতায় রাখতে চায়, আর শেখ হাসিনা সেই প্রতিনিধির ভূমিকায় ছিলেন। চাপ সৃষ্টি করে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না বললেন ফখরুল। চাপ সৃষ্টি করে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সোমবার গ্রাফিতি অঙ্কন অনুষ্ঠানের উদ্বোধনীতে তিনি এ মন্তব্য করেন। শাহবাগ চত্বরে জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে এ আয়োজন করা হয়। বিএনপির মহাসচিব রং তুলি নিয়ে ক্যানভাসে গ্রাফিতি আঁকার মধ্য দিয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন। তিনি বলেন, আজকে আমাদের সামনে জুলাই অগাস্ট বিপ্লব যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে নতুন বাংলাদেশ গড়ার, আমরা সেই নতুন বাংলাদেশ গড়তে চাই। সবার আগে বাংলাদেশ, এটার অর্থ আমরা কারো কাছে মাথা নত করব না। মির্জা ফখরুল বলেন, যদি সত্যিকার অর্থে এই দেশকে পরিবর্তন করতে চান তাহলে তাকে জিজ্ঞাসা করতে হবে তারা কি চায়, ভ্যান চালক কি চায়, তার অবস্থার কতটা পরিবর্তন হয়েছে, ক্ষুদ্র ব্যবসায়ীর ব্যবসার কতটা পরিবর্তন হয়েছে। আজকে এই কথাগুলো বলছি এজন্য যে এর প্রয়োজন এসে গেছে। তিনি বলেন, যারা প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন, রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন পরোক্ষভাবে, আমরা আপোষ করছি না, কথাগুলো সঠিক নয়। আমরা সারাক্ষণ এই সংস্কার কর্মসূচির সঙ্গে সহযোগিতা করছি, আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই। যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন অনুষ্ঠানে বক্তব্য দেন।
এনসিপিতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি হবে না কোনো চাঁদাবাজের আশ্রয়স্থল, এমন হুঁশিয়ারি দিয়ে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের পরিচয় ব্যবহার করে যারা চাঁদাবাজিতে লিপ্ত তাদের জন্য এনসিপিতে জায়গা নেই। সোমবার আটাশে জুলাই বিকেলে ময়মনসিংহের টাউন হল মাঠে আয়োজিত এনসিপির জুলাই পদযাত্রা ও পথসভায় এই মন্তব্য করেন তিনি। ভারী বৃষ্টির মধ্যে আয়োজিত এই জনসভায় তিনি বলেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে কেউ যদি চাঁদাবাজিতে জড়ায় তাকে আমরা সহ্য করব না। আমাদের লাখ লাখ কর্মী নয়, চাই সৎ ও নিষ্ঠাবান কয়েকজন। নিজ দলের কিছু নেতাকর্মীর সমালোচনা করে হাসনাত বলেন, অনেকে শুধু ফেসবুকে সেলফি তুলে সেলফি বাণিজ্য করে বাস্তব কর্মসূচিতে পাওয়া যায় না। এই ধরনের তেলবাজ সেলফিবাজ সংস্কৃতি এনসিপিতে চলবে না। সভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ হতেই হবে পাঁচ আগস্টের মধ্যে। আমরা চাই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, নির্বাচন কমিশন, দুদক ও পিএসসি নিরপেক্ষ নিয়োগে একটি নতুন কমিটি হোক। জনগণের আকাঙ্ক্ষা পূরণেই আমরা জুলাই পদযাত্রা করছি। ময়মনসিংহ বিভাগের উন্নয়ন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, ব্রহ্মপুত্র নদকে হত্যা করা হয়েছে। বিগত সরকার শুধু গণতন্ত্রই নয়, প্রকৃতিকেও হত্যা করেছে। আমরা চাই পরিবেশ বান্ধব উন্নয়ন এবং সুষম বন্টন। তিনি ময়মনসিংহবাসীকে তিন আগস্ট ঢাকায় অনুষ্ঠিতব্য জুলাই সনদ ঘোষণাপত্র কর্মসূচিতে যোগদানের আমন্ত্রণ জানান। জুলাই পদযাত্রা উপলক্ষে বিকেলে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে এনসিপি নেতারা সাক্ষাৎ করেন। পরে পদযাত্রা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সভাস্থলে আসে। সভার নিরাপত্তায় প্রায় পাঁচশো পুলিশ সদস্য র্যাব মোতায়েন ছিল। শহীদদের রক্তের সঙ্গে ওয়াকআউট করা যায় না, বিএনপিকে পাটোয়ারি। শহীদদের রক্তের সাথে আহতদের রক্তের সাথে ওয়াকআউট করা যায় না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি। সোমবার আটাশে জুলাই বিকেলে ময়মনসিংহ নগরীর টাউন হল মাঠে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে অনুষ্ঠিত পথসভায় একথা বলেন তিনি। তিনি বলেন, খুনি হাসিনা যখন আন্দোলনের মাঠে আমাদের ওপর গুলি চালিয়েছিল তখন আমরা কি ওয়াকআউট করেছিলাম? আমাদের ভাইরা যখন আহত হয়েছিল তারা কি তখন যুবলীগ ও ছাত্রলীগের ভেতর থেকে ওয়াকআউট করেছিল? কিন্তু আজ শহীদদের রক্ত আর আহতদের অঙ্গহানির ওপর দাঁড়িয়ে যখন আমরা একটি নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে যাচ্ছি, তখনই দেখতে পাচ্ছি একটি দল ওয়াকআউট করছে। আপনারা আজকে ওয়াকআউট করেছেন, ফিরে এসেছেন, আমরা আপনাদের স্বাগত জানাই। কিন্তু শহীদদের রক্তের সঙ্গে আহতদের রক্তের সঙ্গে ওয়াকআউট করা যায় না। নাসিরউদ্দিন পাটোয়ারি আরও বলেন, শহীদ আহতদের স্বপ্ন ছিল এই বাংলাদেশে আমার আপনার ভাই সুচিকিৎসা পাবে, একটি নতুন রাষ্ট্র গঠিত হবে। কিন্তু আমরা যখন বাংলাদেশকে নতুন এক পদ্ধতিতে দেখতে চাইলাম তখন বারবার বাধার মুখে পড়েছি। আমাদের সামনে একটি লক্ষ্য, বাংলাদেশের পূর্ণাঙ্গ সংস্কার দরকার। আমরা একটি স্লোগান দিয়ে থাকি, সেটি হলো এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। সংস্কারের মধ্য দিয়েই নতুন বাংলাদেশ গঠিত হবে, এটাই আমাদের লক্ষ্য। তার আগে নেতাকর্মীরা নগরীর ত্রিশাল বাসস্ট্যান্ড সংলগ্ন শহীদ রিদওয়ান হাসান সাগর চত্বর থেকে পদযাত্রা শুরু করে টাউন হল মাঠে পৌঁছে পথসভায় অংশ নেন। এতে শহীদ পরিবারের সদস্য ও আহত জুলাই যোদ্ধারাও অংশগ্রহণ করেন।
নিষিদ্ধ না করে নির্বাচন হলে জাতীয় পার্টি রূপে ফিরবে আওয়ামী লীগ বলেন রাশেদ খান। জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে আওয়ামী নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো সহযোগীও অংশ নিতে পারবে না। সোমবার আটাশে জুলাই রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে দলের আয় ব্যয় বিবরণী জমা দেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রাশেদ খান বলেন, জনগণের মধ্যে দ্বিধা আছে যে আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। তবে এ বিষয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin তাদের আশ্বস্ত করেছেন, আওয়ামী লীগের পদে থাকা কেউ স্বতন্ত্রভাবেও অংশগ্রহণ করতে পারবে না। তবে প্রধান নির্বাচন কমিশনারের কাছে গণ অধিকার পরিষদ জানতে চেয়েছে যে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যারা সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের কোনো পদে নেই, কিন্তু ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েমে কাজ করেছেন, তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা। এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন বলে জানিয়েছেন বলে জানান রাশেদ খান। তিনি বলেন, সিইসিকে তারা জানিয়েছেন জাতীয় পার্টি ও চোদ্দ দলও তো এই ফ্যাসিবাদী ব্যবস্থা তৈরিতে প্রধান সহযোগী ছিল, তাদের নিবন্ধন কেন আওয়ামী লীগের মতো স্থগিত হবে না সেটাও জানতে চেয়েছেন। গণ অধিকার পরিষদ তাদের আয় ব্যয়ের হিসাব জানিয়েছে, গত বছর তাদের আয় ছিল ছেচল্লিশ লাখ নয় হাজার তিনশো টাকা, এর বিপরীতে ব্যয় ছিল পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার আটাশি টাকা। নিষিদ্ধ না করে নির্বাচন হলে জাতীয় পার্টি রূপে ফিরবে আওয়ামী লীগ বলেন রাশেদ খান। জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে আওয়ামী নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো সহযোগীও অংশ নিতে পারবে।